উপাসক উপাসিকা বৃন্দ, নরা বেকুন বালাসন না তো আজিয়া আর তো খারত আসি বেকুনে জানি আর বিশেষ করে প্রেমেন্দু বিকাশ বড়ুয়ার পরিবারবর্গর আয়োজিত আজি হইল এই আর আর উপাসক উপাসক বাবু প্রেমেন্দু বিকাশ বড়ুয়ার নিরোগ দীর্ঘায়ু কামনায় আজি আর এই অনুষ্ঠান এই অনুষ্ঠান। তো বাদল বড়ুয়া, বাদল হ্যাঁ বন্দনা, আচ্ছা উপাসিকা বন্দনা বড়ুয়া আর উপলক্ষে প্রয়াত বন্দনা বড়ুয়ার উপলক্ষ করে না আজি আর এই অনুষ্ঠান। তো এই অনুষ্ঠানের মধ্যে কিছুক্ষণ আরা ধর্মহতা হইবার আগদি সেই ত্রিলোক পূজ্য ত্রিলোক শাস্তা মহাকারণিক তথাগত সম্যক সমুদ্রের উদ্দেশ্যে বন্দনা নিবেদন করি এবং আরো বন্দনা নিবেদন করি। আর আর এর মধ্যে আর আর উপবিষ্ট দুজন বহুত বড় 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 ভান্তে, যিবা আর আর বাংলাদেশের সর্বোচ্চ ধর্মীয় গুরুর দ্বিতীয় স্থানের মধ্যে আছে, আর আর বহু গুণে গুণান্বিত এবং যার মাইক্রোফোন ধরলে মানুষের খানটান উয়া করি না করে কিনি লরি চরি বইয়ে লরি চরি বইয়ে, যার দেশনা আদি শুনলে, যার সান্নিধ্য লাভ করলে মানুষের মনের ভিতরে আলাদা একখান প্রীতি উৎপন্ন হয়। আর আর সম্মানিত বড় ভান্তে উপসংঘরাজ ভান্তে ধর্মপ্রিয় ভান্তে মহোদয়, আরো একজন জীবা আর আর তৃতীয় স্থানের মধ্যে জীবা মানে বাংলাদেশের সর্বোচ্চ ধর্মীয় গুরুর ভিতরে তৃতীয় স্থান, আর উপসংঘরাজ ভান্তের ভিতরে দ্বিতীয় দ্বিতীয় স্থান দ্বিতীয় স্থান। আর আর আন্দারমানিক নিগ্রোধাম বিহারের সুযোগ্য অধ্যক্ষ জীবা আর আর পরম পূজ্য বনভান্তের জীবা উপসম্পদা লোভের সাথে জীবা সঙ্গীতিকারক হিসাবে আসিল আর আর বহু গুণে গুণান্বিত পণ্ডিত পবর এবং ত্রিপিটক পালি শাস্ত্র বিশারদ পরম শ্রদ্ধেয় প্রিয়দর্শী ভান্তে মহোদয় আরো উপস্থিত আছে। এই মধ্যে আরো উপস্থিত আছে আর আর সুগত প্রিয় ভান্তে মহোদয়, মৈত্রীপ্রিয় ভান্তে মহোদয়, সুমনতিষ্য ভান্তে মহোদয়, কিন্তু আর আর বিপুল সেন ভান্তে মহোদয় তথা আরো যারা বড় ভান্তে আছে বেগ বড় ভান্তের উদ্দেশ্যে আমি বন্দনা নিবেদন করি। এবং আয়ুষ্মান ভিক্ষু সংঘ উপাসক উপাসিকা তথা আর আর প্রয়াত জীবা বন্দনা বড়ুয়া ইবে সহ এবার পারলৌকিক মঙ্গল কামনা করি না এবং জীবিত আর আর প্রেমেন্দু বিকাশ বড়ুয়া তার নিরোগ দীর্ঘায়ু কামনা করি না এবং ব্যাগ কোনো নির্বাণ শান্তি কামনা করি না আর যাবতীয় পুণ্যরাশি দান করি।
তো এই মানুষ পুণ্য করে দে সুখের আশায়, মানুষ পুণ্য করে দে কিয়র আশায়? সুখের আশায়। তো এখন সুখকান প্রধানত দুই ভাগে বিভক্ত, উগলিদের লৌকিক সুখ আর গুলিদের লোকোত্তর সুখ। তাহলে সুখ কয় প্রকার? প্রধানত দুই প্রকার, উগলিদের লৌকিক সুখ আর গুলিদের লোকোত্তর সুখ। তো লৌকিক সুখ কেন হলো অস্থায়ী ক্ষণিক সুখ, ইবে উঠানামা করে এবং মাঝে মাঝে ইবে বাড়ে কমে এবং এর মধ্যে মাঝে মাঝে আবার দেখা যায় সুখী আর নথাকে, দুঃখ আই পড়ে। কিন্তু লোকোত্তর সুখ জিয়ান ইয়ান কারণে স্থায়ী সুখ, যেই সুখ কেউ হারিল নপারে, ইয়ান হলো লোকোত্তর সুখ। তো লোকোত্তর হলো বুদ্ধ মতে লোকোত্তর নয় প্রকার, জীবন আরা হই নব লোকোত্তর ধর্ম, নবলোকোত্তর ধর্ম। এই নবলোকোত্তর ধর্ম হইল এই নয়ানিয়ম কি কি? ইয়ংগুলো দে শ্রোতাপত্তি মার্গ, শ্রোতাপত্তি ফল, সকৃদাগামী মার্গ, সকৃদাগামী ফল, অনাগামী মার্গ, অনাগামী ফল এবং অরহত্ব মার্গ, অরহত্ব ফল এবং নির্বাণ। এই হলুদে নয়ান হলুদে এবং নির্বাণ, শেষ দিয়ে হলুদে নির্বাণ। এই নয়ান হলুদে নবলোকোত্তর ধর্ম। তো যারা জ্ঞানী বুদ্ধিমান ইতারা সুখর আশায় অবশ্যই অবশ্যই পুণ্য করে এবং আরো স্পেশাল ভাবে একেবারে দুঃখত্তন মুক্ত বেলা যে স্থায়ী সুখ, এই লোকোত্তর সুখর অধিকারী হয়ে বেলাইও মানছে পুণ্য গড়ে। তো ওনারা ব্যাকুণে সেই স্থায়ী সুখের অধিকারী হয়ে বেলায় আস্তে আস্তে পুণ্যর দিকে এগিয়ে যাবেন। যে কোনো পুণ্য করলে প্রার্থনা করিবেন যাতে আরা ব্যাকুণে লোকোত্তর সুখের অধিকারী হইতে, যেই সুখ ক্ষণকিয়ায় পৃথিবীর ক্ষণকিয়ায় হারি লইন্য পারিব, তো এই সুখের অধিকারী বেলায় চেষ্টা করিবেন। তো এখন চেষ্টা তো গজ্জুম, এখন জেনে এন করি নে থাকিলি এনে অটোমেটিকলি হনবে ফুরে না যাবে গই। ইব ফুরন করতে হলে একান শৃঙ্খলাবদ্ধ জীবন যাপনের ভিতর দিনে যদি আরা জীবন অতিবাহিত গরিব ফারি, তবে এই সদায় আরাতন ফারামি ফুরন বুদে, মানে জ্ঞান উৎপন্ন অবুদে, যেই জ্ঞানের দ্বারা আরা কি হইতে জুম ওই স্থায়ী সুখর অধিকারী হইতে জুম। যেমন বায়ান নয়, যেমন আরা এখান উপমা দি আর খাপ্তাই লেখ, খাপ্তাই খাপ্তাইর বাত খন দেরি কেন না, কে খাপ্তায় জাপ হয়, কে খাপ্তার বাত হয়, কে খাপ্তার লেখ হয়, মানে জিয়ান আর বিদ্যুৎ উৎপন্ন কেন্দ্র নো আছে না খাপ্তার, জানন তো না কোনো কম বেশি হয় না নয়। তো এতে যেতে বাতি ন দে এতে ফানিগান এলোমেলো ভাবে যাইতে কই নয় না, এলোমেলো এলোমেলো ভাবে যাইতে কই, কিন্তু পরবর্তীতে যেতে এদের বাত একখান দিয়ে বাদ দিনে ফানি কোন যাবে লাই শৃঙ্খলাবদ্ধভাবে গড় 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 করে দিয়ে গেরি, হ্যাঁ গড় গড় করে দিয়ে এবং আরো কিছু প্রযুক্তি মেশিনারি বসায় নে, যাতে প্রযুক্তি বসায় নে মেশিনারি বসায় নে ফানিগুণ এখান শৃঙ্খলাবদ্ধ শৃঙ্খলার ভিতর দিনে ফানি যাবার ব্যবস্থা করে দিয়ে এত কি উৎপন্ন হয়, বিদ্যুৎ উৎপন্ন হয়, যে বিদ্যুৎ দিনে আর বিভিন্ন জায়গার মধ্যে আলোকিত ইত্যাদি বিভিন্ন হাতের মধ্যে ব্যবহার করি ইত্যাদি। তো সন ফানিগুণ আগে এলোমেলো ভাবে গিয়ে দেয়, কিন্তু বিদ্যুৎ উৎপন্ন নইতো, পরবর্তীতে শৃঙ্খলার ভিতর দিনে গড় গড় গড়ি দিনে এতুন আরো মেশিনারি প্রযুক্তির মাধ্যমে একেবারে এতুন বিদ্যুৎ উৎপন্ন গড়িত পারে। তো ইও ঠিক আরও যদি জীবন নাম যদি এলোমেলো ভাবে খাড়াই ফেলাই কোনোদিনও জ্ঞান উৎপন্ন নইব। তো জীবন নানও আবার শৃঙ্খলার ভিতর দিনে যদি জীবন যাপন করিতে পারি তাহলে আর কোনো জ্ঞান উৎপন্ন হইব দেরি। তো এই শৃঙ্খলা গান হলো কি, এই শিলাদি প্রতিপালন গরম পরিবুদের বুদ্ধ যে শীল সমাধি প্রজ্ঞা দিয়ে বা দান শীল ভাবনা দিয়ে এই ইউনুর ভিতর দিনে আরাতুন এগিয়ে জম্পরবুদের। তো আরা দানর মাধ্যমে শীলর মাধ্যমে ভাবনার মাধ্যমে ইউম ব্যাখ্যা করলে কিন্তু একেবারে গোড়া ত্রিপিটক, ইউম ব্যাখ্যা করলে একেবারে গিয়ে না গোড়া ত্রিপিটক হয়ে যাবে। তো আরা এইভাবে আস্তে আস্তে নিজের জীবন ইয়ান পরিশুদ্ধ করি পেলাই এগিয়ে যাই। ইমদের আই ইউ তাই ফরদি উগ্র উপাসক, আই উপাসকের নাম মান নজানির আর কয়েকখান বিষয় লইনে হয়তো হইয়ে এতিকখান বিষয় লইনে ইউত আলোচনা করিবার কি নাই সুযোগ নাই, খনে দিয়ে হইতে পারে নাম মান লেখি নদে, কিন্তু এটা আছে না ইমধ্যে হয়তো একজন ইমধ্যে আছে। আর এতিকখান বিষয় লইনে এটা আলোচনা করিবার সুযোগ নাই কিনলে, কারণ এটা আর বড় বড় বানতে আছে, আবার সময়ের নির্দিষ্ট সময় বাধ্যবাধকতা আছে। তবে ওই বিদর্শন ভাবনা লইনে হয়তো হইয়ে আরো দশ কুশল কর্মপথ একত্রিশ রকম বোধ একটা টাল কেনে এতিকা হইন্য ভাইজম। তবে বিদর্শন ভাবনা যাতে হয়তো হইয়ে একটু করে বিদর্শন ভাবনা লইনে কই যে সময়গুণ আছে এই সময়ের ভিতরে বিদর্শন হলো বিশেষভাবে দর্শন, যেই দর্শনের দ্বারা একেবারে আনাতুন দুকুত্তুন মুক্ত হইবার হেতু উৎপন্ন করিতে পারে, মানে একেবারে অকুশলাদি ক্ষয় করি কুশলাদি ক্ষয় করি একেবারে নির্বাণ লাভ করি পারে। তবে এই সেই বিদর্শনের ভাবনা করতে বিদর্শন ভাবনা করতে আর হতিকে রুলস ফলো গরম করবো। এনে আন্তাজে বই নিয়ে এনে আত দনুমান মানে কষার মধ্যে ফালা এনে ফ্যাট ফুলের খমের খইলেই এনে বিদর্শন ভাবনা ওই যেত না। ইউন রূপের নিয়ম শৃঙ্খলার ভিতর দিনে জম পড়ব, বিদর্শনের জীবন স্তর আছে, ইন স্তর বাই স্তর স্তর বাই জম পড়ব। কিরকম? যেমন বিদর্শন স্টার্ট হইব হতে যাতে প্রথমে অনে শিল বিশুদ্ধি শেষ করিবেন, শিল বিশুদ্ধি লাইব, তারপর আইব দে চিত্ত বিশুদ্ধি, তারপর আইব দে দৃষ্টি বিশুদ্ধি। এই দৃষ্টি বিশুদ্ধি যাতে স্টার্ট হইব আরম্ভ হইব এত নৈতি বেড়ে হয় দে বিদর্শন। তাহলে এখন আগে আর তুমি অবশ্যই শিল প্রতিপালন গরম করব বিশুদ্ধতার সহিত শিল প্রতিপালন গরম করব, তারপর সমাধি অর্জন গরম করবো ওই চিত্ত বিশুদ্ধির লাই। তাহলে চিত্ত বিশুদ্ধি করতে হলে সমত ভাবনার মাধ্যমে কমপক্ষে প্রথম ধ্যান লাভ গরম করবো। কিনলে প্রথম ধ্যান লাভ গরম করবো ত্রিপিটকত আছে দেখি পঞ্চ নিবরণ, নিবরণ মানে আবরণ মানে ডাকনা। আরে তো ডাকনা গান কি? কামচন্দ, ব্যাপাত, তিনমিদ্য, ঔদত্ত, কৌকিত্য এবং বিচিকিৎসা। এই পঞ্চ নিবরণীয় যদি অপসারণ করি নফারণ কোনোদিন দৃষ্টি বিশুদ্ধির মধ্যে ফসল সম্ভব নয়। কারণ বৌদ্ধ একেবারে ওনারা মহাসতিপট্ঠান সূত্র পরিচয়ন, এটা পঞ্চনিবরণ হতা আছে এবং আরো ত্রিপিটকর বিভিন্ন জায়গার মধ্যে এই পঞ্চনিবরণের হতা আছে। এই পঞ্চনিবরণীয় সমত ভাবনার মাধ্যমে অপসারণ করি ফেলম পড়ব। অপসারণ বলতে একেবারে ধ্বংস নয়, ধ্বংস হয় কিন্তু মার্গফলের মাধ্যমে, কিন্তু সমত ভাবনার মাধ্যমে রাস্তার তো নিয়ে সরাই ফেলাম পড়ব। যে কিরকম ধরেন একখান রাস্তার মধ্যে হনক বড় ফাতর ফজ্জি, বড় একখান গাছ ফজ্জি, গাছ যতক্ষণ না পর্যন্ত সরানো ফেলাই ততক্ষণ গাড়ি যাবার কি নইব, উপযুক্ত নইব। ইয় ঠিক এই দৃষ্টি বিশুদ্ধি খুঁজতে হইলি অনারাত্মন আগে কি গরম পড়ব, সমত ভাবনার মাধ্যমে এই পঞ্চনিবরণীয় সরাই ফেলাম পড়ব। এই সরাই তাইলি এই বে আসতে হলে দে চিত্ত বিশুদ্ধি ওই দেরি। এই চিত্ত বিশুদ্ধির পরে ইউর আরো বিস্তারিত ব্যাখ্যা আছে, আমি অতি সংক্ষেপে কই দেরি। তো এই চিত্ত বিশুদ্ধির পরে I they দৃষ্টি বিশুদ্ধি। এই দৃষ্টি বিশুদ্ধি হইলে, এই দৃষ্টি বিশুদ্ধি আরম্ভ হইলেই তাহলে বিদর্শন ভাবনা আরম্ভ ওই দেরি। তো দৃষ্টি বিশুদ্ধি কি? দৃষ্টি বিশুদ্ধি হলে দে নামরূপ বা পঞ্চ স্কন্ধর যেতে অনিত্য দুঃখ অনাত্মার ভিতর দিনে বিশেষভাবে দর্শন করিবেন, এতেই বোধে বিদর্শন, তার আগদি নয়। তো সে কারণে যায়নে যারা বিদর্শন ভাবনা করিব কমপক্ষে ব্যবহারিকভাবে হইলেও পঞ্চস্কন্ধ সম্পর্কে ধারণা তম পড়িব। আর পঞ্চস্কন্ধ সম্পর্কে ধারণা নতাইলি অনেক কিয়র লইনে অনিত্য হইবেন। তো সে কারণে রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার ও বিজ্ঞান এই পঞ্চস্কন্ধ সম্পর্কে যদি ধারণা নথাকে এটা বিদর্শন ভাবনা হইলেও বিদর্শন ভাবনা নইব না। বলে আরা অমুক জায়গাত বসি দি মানে আরা তো এটা পঞ্চস্কন্ধ কিছুই ন জানি, ই নয় বয়ন সার হইব কিন্তু খাস নইব দের। কিরকম বর্তমানে আর বাজারের মধ্যে ফুটিকে ফুলুটু হতিকার ম্যাঙ্গো জুস ফোন যায় না নযায়, তো এটা প্রকৃতপক্ষে আসলে আমর জুস আছে না, এটা আমর রস আছে না, এটা হলো যে ওই কি মিডল মিডল মানে কি মিষ্টি কুমড়া আর তো মিষ্টি কুমড়া রস দিনে এটা কেমিক্যাল দিনে উদ দিলে কি দেয় ম্যাঙ্গো জুস। এ ঠিক একইভাবে যতক্ষণ না পর্যন্ত শিল বিশুদ্ধি এই চিত্ত বিশুদ্ধি নইব এই দৃষ্টি বিশুদ্ধির পৌঁছন সম্ভব নয়। আর দৃষ্টি বিশুদ্ধি ফুঁচিলেই মনে করিবেন দে বিদর্শন শুরু ওই দে মাত্র। তো সেই কারণে যায়নে ওনারা প্রকৃত বিদর্শন ভাবনা করতে হইলে দৃষ্টি বিশুদ্ধি তুন এই দৃষ্টি বিশুদ্ধিত ফুঁচিত ফাইলেই মনে করিবেন দে ওনার বিদর্শন আরম্ভ হই। এনে আট ট্যাং কুড়োইনে আর এখন ফ্যাট ফুলের খমের ফুলের খমের শ্বাস প্রশ্বাস টানির ফেলায় টানির ফেলায় হলিও বিদর্শন নয়, ইংগুলোর প্রাথমিক পর্যায়ের হতিকের ওনারারে অভ্যেস গড়াই দেরি। তো সে কারণে যাই না ওনারা যথাযথভাবে জ্ঞানমূলকভাবে গরিবার লাই চেষ্টা করিবেন দেরি। আর যদি ওনারা এই ত্রিপিটক আদি ফরিনে অট্টহতা ফরিনে বানতে হলো তুমি জিজ্ঞেস করেন, বানতে হলো যথাযথভাবে ওনারা শিখে দিব দেরি। আর যদি এনে ভুলভাল করি না শিখন, অবস্থা আরেকখানি দূরে যাবেন গই নির্বাণ। তুমি কিরকম উগ্র মানুষ গান গান শিখিবা, দুয়া মানুষ উগ্র মানুষের কাছে গান শিখিবার লাগি, এখন গান শিখিবার লাগি ওর উগ্র কিছুটা জানে, হারমোনিয়াম কিছু কিছু বাজার জানে, কিন্তু আরো জানে দিই ভুলভাল মানে। তো এখন আরেকগুলো একদম নতুন, তো মাস্টার হাসে গিয়ে ওর হদে আর আরে গান শিখাই দিবেন, হদে কতদিন লাগব? তো মাস্টারে হদে জিবে হদে নতুন তারে শিখাইতে লাগব দে ছয় মাস, জিবে পুরানা ইবারে শিখাইতে লাগব দে এক বছর। উমা হদে জিবে পুরানা জিবে কিছু জানিবে কিনলে এক বছর লাগব, হদে জিউন শিখি ইবে বুলবাল শিখি এই সংস্কার ইয়েন দাবাইতে লাগব দে ছয় মাস, আবার নতুন করে শিখাইতে লাগব দে ছয় মাস ছয় মাস। আর নতুন ইবে তো হন বুলবাল নো শিখে জিয়ন শিখি এই বরাবর গড়ি যাবে গই। তো সে কারণে তারে শিখাইতে লাগব দে ছয় মাস। তো সেই কারণে যায় না এই বুলবাল নশিকি একেবারে ও বিশুদ্ধি মার্গ একদম ভালো বই জিয়ন উন্নত মানের একেবারে সংজ্ঞায়নের মধ্যে যারা আছিল ইতারা পর্যন্ত অনুমোদন করছি। এরকম বিশুদ্ধি মার্গ বইয়ের মতন ভালো মানের বই দরিনে স্টাডি করিনে মহাসতিপট্টান সূত্র স্টাডি করিনে এই মতে ভাবনা করলি যথার্থভাবে একেবারে নির্বাণের দিকে এগিয়ে যাবেন দেরি, একেবারে ত্রিপিটক শাস্ত্র মতে এভাবে এগিয়ে যাইতে পারিবেন। তো এতক্ষণ পর্যন্ত জীবন কইলাম ব্যাকুণের হিত সুখ মঙ্গল কামনা করি না, ব্যাকুণের প্রতি দয়া করি না হই দিয়ে এখানে। আর আর ইউন মধ্যে আর আর বন্দনা বড়ুয়ার কথা বন্দনা নামিয়ে যাতে শূন্য আপনি একখান কাহিনী মনত ফজি খারাচরির মধ্যে উগ্র বন্দনা নামের উগ্র উপাসিকা আছিল। তো উপাসিকা এবার উগ্র বান্দারে কল করছি, কল করছি নে হয়তো বানতে বানতে বন্দনা হর হতে খন হতে বানতে বন্দনা হতে বানতে খন বানতে হতে খন খনা হতে বানতে বন্দনা খন হইদি তোরে হইদি খন হইতাম হইদি বানতে বন্দনা হয়। বানতে কি হতে আসলে এবার নামেই বন্দনা, কিন্তু এমনি বানতে মনে করতে এবারে কি করতে না বন্দনা করতে। তো এই খারাচের নদী উপাসিকা তো আর আর এই ওই বন্দনা বড়ুয়ার নামিয়ে শূন্যর এক কাহিনী মনোদৃষ্টি দে। তো অনেক সময় দেখা যায় যে আর তোন ওই কথাবার্তার ঠিকভাবে অনেক সময় আরও নবুঝি ক্ষতিকম বিষয় আছে দেয় না নয়। এই প্রশ্ন আদি গল্লিও মাঝে মাঝে এমন ক্ষতিকম প্রশ্ন লিখি দে দে জিয়ন আইও ফরিন্য পারি অক্ষর টক্কর ইউন না নয়। মাঝে মাঝে এরকম এই নয় যে আবার আরও ব্যাকুম বুঝুম বলে কোনো কথা নয়। তো ব্যাকুম জ্ঞান করে চলিবেন। ত্রিপিটকর মধ্যে জিয়ন আছে এই বরাবর করিনে ওনারা এগিয়ে যাবেন লাই চেষ্টা করিবেন আর যদি এইভাবে এগিয়ে নজন বিভিন্ন সমস্যা পড়িনে সমস্যা হয়ে যাবে গুদের কান উপমা টানি না শেষ করে দিই। আর ওনারা।
ব্যাকুণে যতটুক পারন বুদ্ধের ত্রিপিটক আদি স্টাডি করিবেন। তবে স্টাডি করতে একটা নিয়ম আছে, নিয়ম মানুলি দে খনমিকাতে বক বক করিবার লাই বাসন দিবার লাই ফরিবান দে নয়, ফরিবান দে নিজের লোভ দেশ মোহ ক্ষয় করিবার লাই, নিজের দুঃখত্ব মুক্তি করিবার লাই ফরিবেন। এতুন ফললি খনমিকে দে কম পড়লি অনর্গল বাইরেব, কিরকম অনর্গল ফাইভ জেন ডাফিলি এটা ফানি নফুরাইব অনর্গল বাইরেব, এরকম অনর্গল বাইরেব। কিন্তু ফরম পরিব দে নিজের দুঃখ মুক্তি লাই, নিজের তৃষ্ণা ক্ষয়র লাই, এইভাবে যে স্টাডি করিবেন চাইবেন দে বিশ্বাসও আইব, আস্তে আস্তে জ্ঞানী ওই উঠিবেন। আর যদি এনে ওইটারে বাজাইম ওইটারে ফেসাইম এই উদ্দেশ্য করে দুই এক পৃষ্ঠে ফরন তৈলি দেখা যাব দে নিজেও ফেসত করিবেন, এই দ্বারা সমাজত কি হয়ে যাব গই বেজাল ওই যাবো গই, এরকম নগরিবেন দেরি। তো সে কারণে যে কোনো কথা শুনিলি একটু জ্ঞান করি না, একটু জ্ঞান করি না, বিবেচনা করি না গরিবেন দেরি। উগ্র মানুষ এক জায়গার মধ্যে ইয়াঙ্গান কইনে শেষ করি অলরেডি তিন হই অল্পর মধ্যে শেষ করছুম, ফাঁসের ভিতরে শেষ করছুম আশা করি। যে এক জায়গার মধ্যে উগ্র রাজার ছেলে আর গোলতে এর এরিয়ার আরেকজনের উগ্র ছেলে রাজার মধ্যে এনে সরি করে তার বাপে। তো এখন রাজার ছেলে আর ওই তার ছেলে দুজন বন্ধু। এখন রাজার ছেলে তো গোড়া আছে, এখন ওই হতে আর গোড়া কিনি দো, হয়তো অফুত ওইটার তো রাজা দে না গোড়া চরিত্রের দে, আর তো হন রাজা নয় ফোয়া, তারপরেও টেনটেনার। তো বাপে কি করছি বহুত কষ্ট বিষ্ট করে টিয়া পয়সা জমাই নে ফোয়ার শখ মিটে বেলায় কি করছি ফোয়ারে লই নে গোড়া কিনি বেলায় বাজারত গিয়ে গোড়া কিনি, গোড়া কিনানোর পর দি তারা ওই রশি দড়ি নে আইজার গই আইতে আইতে কে কে হদে হদে ফোসার গজ্জের দাম হুদ্দুর হদে গোড়া হতে কিনো হতে আজি কিনি কিনলে কিনো হতে ফুয়া অংশ গর তো সে কারণে কিনি দি। তো ফুয়া অংশ গরের ফুয়ার ফুয়ারে হতে গোড়ার ফিরত তুলি দাও না, তো তুলি দিয়ে এই করে হইয়ার হদে হয় না আর উদো দি গোড়ায় বেড়ে কিনি দি তো কিনলে সরি বেলাই উদো দি কিনলে আনে আনতাম ফুয়ারে তুলি দিয়ে তুলি দেওয়ার পরে হদ্দুর আইসিয়ার আরো হদ্দুর মানুষের জিজ্ঞাসা দি ঘরের হত্তু নাইও হত দি কিনো হতে গোড়ার ফিরত উঠি দিবে খন হদিবে আর ফোয়া হদে ওয়া তখন কিনা আক্কল জ্ঞান নাই নে, হদে ফোয়া করে তুলি দিও বুড়ো বেটা অনে নিচে দিয়ে তখন আক্কল জ্ঞান নাই নে, ফোয়া না হদে আনি বুধে হদে ইবে বুড়ো মানুষ ইবে না হদে সরি বুধে হদে ইবে না উদ্দিতাই বুধে এঙ্গুর ওই না হদে তাই তো সত্য কথা হই ইয়াং হইয়র ফোয়ারে নামাই দিয়ে বুড়ো উঠি হন উঠি বুড়ো উঠি। তাই আরো হদ্দুর শিয়র আরো মানছে হদে হদে কি গোড়া ইবে কিনলে কিনে হদে সরি বেলা খার উদ্দেশ্যে হদে ফোয়ার উদ্দেশ্যে হদে তোমার তো আক্কল জ্ঞান নাই না, তুমি এত গো বুড়ো বেড়া হদে গোড়াত মাধ্যমে একটুকুই ফোয়া ফোয়া করে দিয়ে কি হনা আনাই হয়তো তুমি চুল কি কিন্তু জ্ঞান তো কি হনা ন ফাঁকে তো বুড়ারিও নামাই নামাই দিয়ে হয়তো দোনোজনে সরিয়ে এলি তো ওই যে কি তো এই বুদ্ধি ধরি নে দোনোজনে উঠটি গোড়াত দোনোজনে কি হনা গোড়াত উঠি সরি সরি I যার গই। তো আরো কদ্দূর আইনে হতিক কেন হদে হদে গোড়াইবে হতে কিনো হদে আজিয়ে কিনি দি হদে তোমারা এই আজিয়ে কিনি হদে গোড়ার মধ্যে দোনোজন হদে বাপ্পু দোনোজন সরি সরি I যাও দে গোড়ার শান্তি নদিবে না হদে অয়া না হদে তোমার কোনো বা আকল জ্ঞান নাই নে গো ফসুরে এত হস্ত দে ইয়েন হইয়ে হদে তোমার তুন দরকার হই দে ইবের ইবের ফিটত সহ্য ইবের শরণত দরকার হইয়ে এঙ্গরে যেতে হইয়ে হদমা ইয়েন যেতে হইয়ে তারা কি করছে বুদ্ধি করি গোড়াত নামি ট্যাংদোনান বান্ধি বান্ধি নে ইয়ার মধ্যে যার গুদে খন্দি যার গুদে একখান ওই অদিনে যার গুদে অদিনে যাইতি যাইতি হঠাৎ করে ওই ট্যাংদোনোয়ার উর্মিকে করে বাঁশ দিনে বান্ধি তো বাঁধিনে যেতে যার গুই হঠাৎ করে গোড়ায় ওই উল্টোর মধ্যে ফানি দেখিও ডিরকে উঠি ডিরকে উঠে একেবারে ফানিত ফরি গিয়ে গই হঠাৎ ফরি গিয়ে গই ফানিত ফরি গিয়ে গই। তো ফানিত ফরি তো আর আচুরিন্য পারের একেবারে মজ্জি একেবারে কি হনা মজ্জি। এই সন সাধারণ মানুষের হঠাৎ খান দিলি নিজের জীবন সুখ জমা আছে ইয়ং গুণ শেষ ইয়ং গুণ কি না শেষ। এত সাধারণ মানুষের হঠাৎ খান নদী উজু করে বুদ্ধর হঠাৎ খান দিবে এই বুদ্ধর হঠাৎ দড়ি নির্বাণের দিকে যাবে। আর বুঝি না পারলে বান্তি হল আছে বান্তি হল তুমি জিজ্ঞাসা আদি করি ইউন ফোসার আদি করি কি করে লইবেন দে ফোসার আদি করি না বুঝি লইবেন লাই চেষ্টা করবেন দে। ব্যাগ কোনো বুকে আনো সাহস মনে আনো বল নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল করি না এগিয়ে যাবেন। ব্যাগ কোনো হন বুকে আনো সাহস মনে আনো বল নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল। ইয়াং কই না আবার বুদ্ধের বন্দনা পরম পূজ্য বড় বন্দনা বড় বন্তরের বন্দনা ব্যাগ কোনোর প্রতি মঙ্গল কামনা করি নির্বাণ শান্তি কামনা করি না আর ধর্ম দর্শন ইউতেই সমাপ্ত করলাম।